বাংলা থেকে বিজেপির সাংসদ সংখ্যা মাত্র বারো, তবে তার থেকেও এক বা দুজন মন্ত্রী হতে পারেন। যদিও কাদের ভাগ্যে শিকে ছিঁড়বে তা এখনও স্পষ্ট নয়। তবে নানা অঙ্ক কষে কয়েকটি নাম নিয়ে জোর আলোচনা চলছে পদ্মশিবিরের অন্দরে। এর মধ্যে আবার চারজনের সম্ভাবনা বেশি বলেও দাবি করা হচ্ছে। দু হাজার চোদ্দ সালের বিজেপির টিকিটে রাজ্য থেকে সাংসদ হয়েছিলেন দুজন। দার্জিলিংয়ে জিতেছিলেন সুরেন্দ্র সিং আহলুওয়ালিয়া এবং আসানসোল থেকে বাবুল সুপ্রিয়। দুজনকে প্রতিমন্ত্রী করেছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. এরপরে দু হাজার উনিশ সালের রাজ্যে ফল আগের চেয়ে ভালো হলেও মন্ত্রীর সংখ্যা বাড়েনি। সেবার আঠারো জন জিতেছিলেন, তাদের থেকে বাবুলকে আবার মন্ত্রী করা হয়, তবে সেবারে প্রতিমন্ত্রী। প্রতিমন্ত্রী করা হয় রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরীকে। বাবুল এখন তৃণমূলে গিয়ে রাজ্যের মন্ত্রী, আর দেবশ্রী কলকাতার দক্ষিণের আসনে সদ্য পরাজিত। বাবুল ও দেবশ্রী অবশ্য পুরো মেয়াদ কেন্দ্রে মন্ত্রী থাকতে পারেননি। দু হাজার একুশ সালের জুলাই মাসে কেন্দ্রীয় মন্ত্রিসভায় রদবদলে ওই দুজনকে সরিয়ে বাংলা থেকে নতুন চারজনকে মন্ত্রী করা হয়। সেই চারজন সাংসদ হলেন আলিপুরদুয়ারের জন বার্লা, কোচবিহারের নিশীথ প্রামাণিক, বাঁকুড়ার সুভাষ সরকার এবং বনগাঁর shantanu thakur. এবার বার্লাকে টিকিট দেয়নি বিজেপি। নিশীথ এবং সুভাষ জিততে পারেননি। অতীতে মন্ত্রী হওয়া আহলুওয়ালিয়া আসানসোল কেন্দ্রে পরাজিত। ফলে বাংলা থেকে আগে মন্ত্রী পাকা একমাত্র শান্তনু। গতবার অঙ্ক কষে চারজনকে মন্ত্রী করেছিল বিজেপি। বার্লা মূলত উত্তরবঙ্গের প্রতিনিধি হিসেবে মন্ত্রিত্ব পেয়েছিলেন, সেই সঙ্গে খ্রিস্টান হিসাবে তিনি সংখ্যালঘুও বটে। আর নিশীথকে মন্ত্রিত্ব দেওয়া হয় রাজবংশী সমাজকে খুশি করতে। জঙ্গলমহলের প্রতিনিধি হিসেবে ছাড়াও বিজেপির আদি নেতা হিসেবে মন্ত্রিত্ব পান সুভাষ, আর শান্তনু মতুয়া সমাজের প্রতিনিধি হিসাবে। বিজেপির অন্দরের জল্পনা বলছে এবার বাংলা থেকে দুজনকে মন্ত্রী করার সম্ভাবনা রয়েছে। অনেকে তিনজনের কথা বললেও সে সম্ভাবনা কম। তবে বিজেপির রাজ্য নেতারা মনে করছেন শান্তনুকে মন্ত্রিত্ব থেকে সরানো হবে না, কারণ এই নির্বাচনে ভালো ফল খারাপ হলে মতুয়া ভোট বিজেপির ঝুলিতে রয়েছে। এবার উত্তরবঙ্গের কাউকে মন্ত্রী করা হবে কি না তা নিয়ে নানা জল্পনা শুরু হয়ে গেছে। উল্লেখ্য, দিল্লি বাড়ির লড়াইয়ে বিজেপির জেতা বারোটি আসনের মধ্যে উত্তরবঙ্গে ছটি এবং দক্ষিণবঙ্গে ছটি। উত্তরবঙ্গে কাউকে মন্ত্রী করার সম্ভাবনার ক্ষেত্রে সবচেয়ে এগিয়ে আলিপুরদুয়ারের মনোজ টিগ্গা। মাদারিহাটের বিধায়ক রাজ্য বিধানসভার মুখ্য সচেতক মনোজ বিজেপির পুরনো দিনের নেতা। আর জলপাইগুড়ির চিকিৎসক সাংসদ জয়ন্ত কুমার রায়ও রয়েছেন লড়াইয়ে। তপশিলি ভোট ধরে রাখার অঙ্কে তাকে মন্ত্রিত্ব দেওয়া হতে পারে। তবে কেউ কেউ এমন বলছেন যে এবারে বালুরঘাট জয়ী সুকান্ত মজুমদারকে পূর্ণমন্ত্রী করে রাজ্য সভাপতি পদে বদল আনা হতে পারে। তবে সে সম্ভাবনাও কম, কারণ বিপর্যয়ের পরে ক্ষোভ বিক্ষোভ নিয়ে দলের যা হাল, তাতে সাংগঠনিক রদবদল হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে।
দক্ষিণবঙ্গ থেকে শান্তনুকে মন্ত্রী রাখার পরেও আরও একজনের মন্ত্রিত্ব দেওয়া হতে পারে বলে জল্পনা প্রবল। তিনি তমলুক থেকে জয়ী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রথমবার রাজনীতিতে আগতদের মধ্যে অভিজিৎ ছিলেন বিজেপির ভিআইপি প্রার্থী। তাকে মন্ত্রী করার সম্ভাবনা থাকলেও দ্বিতীয়বার বিষ্ণুপুর থেকে জয়ী সৌমিত্র খাঁকে মন্ত্রী করার দাবিও উঠছে দলের ভেতরে। অনেকেই বলছেন সৌমিত্র ভোটে জেতার পর যেভাবে রাজ্য নেতৃত্বের সমালোচনা করেছেন কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব নিয়ে নীরব থেকেছেন, তাতে তিনি একদিকে কেন্দ্রীয় নেতৃত্বকে বার্তা পাঠাচ্ছেন, অন্যদিকে তৃণমূল নেতৃত্বের প্রশংসা করে দলের উপর চাপও বজায় রেখেছেন। তবে দু হাজার উনিশ সালের জেতার পরে যতবার মন্ত্রিসভার রদবদল হয়েছে ততবারই মন্ত্রিত্বের দাবিদার ছিলেন সৌমিত্র।